ফাইভ ডি মুভি আছে, ওইটা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে ইমার্সিভ রাইড আছে, ওইটাও পঞ্চাশ টাকা।
রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন, ওকে, এটাও ভালো লাগতেছে। এইদিকে আসসালামু আলাইকুম, এর কথা বলা যাবে ক্যামেরা বন্ধ করে? আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম, এটা একটু নেন। আপনাদের এখানে প্রবেশের টিকিট কত টাকা? পঁচিশ টাকা।
জি, আমি এখানে Novotheater এখানে জব করি।
নেওয়ার চেষ্টা করব, এক্সপিরিয়েন্স শেয়ার করব তাদের সাথে, আর পুরো পার্কটা ঘুরে দেখব। রাজশাহী Novotheater, এটা রাজশাহী চিড়িয়াখানার পাশে অবস্থিত। চিড়িয়াখানার মধ্যে এটা গত এক বছর বা দুই দুই বছর আগেও এটা ছিল না, নতুন করছে। তো আমি একটু এই পাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নব থিয়েটারটা কেমন, এখানে একটু জিজ্ঞাসা করি কি অবস্থা বা কিভাবে এখানে টিকিট কাটতে হয় বা যেতে হয়, সেটা একটু আপনারা দেখার চেষ্টা করেন। ভিতরে একটা মানুষ আছে। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে ক্যামেরা বন্ধ করে? আচ্ছা তাহলে একটু পরে কথা বলবো আপনার সাথে। ওকে, তো উনি ক্যামেরার সামনে কথা বলতে যাচ্ছে না, জানি না কেন, এসির মধ্যে খুব রিল্যাক্সে নীরবে বসে আছে। তো ভিতরে ঢুকি, পরবর্তীতে তাকে পেলে আবার কথা বলবো নি। আমি জানার চেষ্টা করতাম এখানে টিকিটের বিষয় কি অবস্থা। এখানে নভ থিয়েটারের পাশে খাবার জায়গাও আছে, এখানে খাবার রেট টেট এখানে দেওয়া আছে। এখানেও একটা গার্ড বসে আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কথা বলা যাবে আহ ভাইয়া? কথা বলা যাবে একটু? আচ্ছা, আসসালামু আলাইকুম, এটা একটু নেন। তো তাকে আমি মাইক্রোফোনটা দিচ্ছি। বড় ভাই, আপনি কি নভ থিয়েটারের এখানে জব করেন?
জি জি আমি এখানে Novotheater এখানে জব করি।
জি,
জি
আপনি কি নভ থিয়েটারের এখানে জব করেন?
জি আমি নভ থিয়েটারে জব করি।
এখানে ঢোকার টিকিট কত টাকা লাগে?
বুঝতে পারি নাই।
এখানে ঢুকতে হলে টিকিট কত টাকা কাটতে হয়?
এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা।
আচ্ছা
আপনার ফাইভ ডি মুভি আছে, ওইটা পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে ইমার্সিভ রাইড আছে, ওইটা পঞ্চাশ টাকা। আর সৌরজগৎ ওইটা আপনার একশো টাকা।
আচ্ছা। তো বড় ভাই নভ থিয়েটারের বিভিন্ন টিকিট সম্পর্কে অবগত করতেছে। বড় ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম সারোয়ার।
সাগর আলী ভাই। অনেক ধন্যবাদ সাগর আলী ভাই, পরবর্তীতে আবার কখনো কথা হবে। ওকে, অনেক ভালো লাগলো তার সাথে কথা বলে। একটু আগে যার সাথে কথা বলতে গেলাম সে তো কথা বলতে চাইলো না, এসির মধ্যে শুধু বসে আছে। ইনি কিন্তু এসিতে ছিল না, তারপরেও কথা বললো। এখন আমি আছি রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা, এটা একটু ব্যাক করে দেখাই।
এই যে রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা, রাজশাহী সিটি কর্পোরেশন রাজশাহী। তবে এটা কামরুজ্জামান নাম ছিল, হয়তো পাঁচই আগস্টের পরে এটা চেঞ্জ করছে। এইদিকেও অনেক কিছুই পাওয়া যায়, কিছু ভ্রাম্যমাণ ফুচকার দোকান, কিছু খেলনার দোকান বাচ্চাদের, এগুলো আছে। এই পাশে ফুচকা আছে। তো মানুষ ঢুকছে বাড়াচ্ছে। আমরা এখন বিকেল টাইমে এখানে আসছি। তো আমি একটু টিকিট কাউন্টারে যাই এবং টিকিট কাউন্টারে টিকিট কাটার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনাদের এখানে প্রবেশের টিকিট কত টাকা? পঁচিশ টাকা। আচ্ছা, তো প্রতিটা টিকিট পঁচিশ টাকা। এখানে দুইটা টিকিট কেটে নেন। তো এখানে আমরা টিকিট কেটে প্রবেশ করতেছি। অনেকদিন পরে চিড়িয়াখানাতে আসলাম, যেটা আগে শুধু চিড়িয়াখানায় নাম ছিল। এই যে নভ থিয়েটারটা এখান থেকে আরো ক্লিয়ার ভালো দেখা যাচ্ছে, সিঁড়িগুলো দেখা যাচ্ছে, ওই পাশের ভিউটাও ভালো লাগে। একটু কাছ থেকে দেখাই, তারপরে একটু হেঁটে দেখাই আমি আপনাদেরকে আহ চিড়িয়াখানা এবং নভ থিয়েটারের এই পাশগুলো। তো আমি একটু ক্যামেরা দিয়ে দিয়েছি এইদিকে, ভালো লাগছে। একটু উপর থেকে দেখাই। ওকে, এটাও ভালো লাগতেছে। এইদিকে আহ এইদিকে আছে হলো দোলনা আছে, মানুষের ঘোরার জায়গা আছে, জেব্রা আছে, আহ এখানে সাপ আছে, অজগর আছে, হরিণ আছে, গাধা আছে এবং আরো অনেক কিছুই এখানে পশু পাখি আছে। এবং একটা পাখির খাঁচা আছে সেই বড়, যেখানে কয়েক ধরনের বা কয়েক প্রজাতির পাখি আছে। তো এই টোটাল চিড়িয়াখানাটাই আমি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ভিডিওতে আমি টোটালটা হয়তো দেখাবো না, যতটুকু দেখালাম এটাই। আমার নেক্সট ভিডিওতে অবশ্যই আমি টোটাল চিড়িয়াখানাটা দেখাবো, কারণ এই ভিডিওটা অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে। তো পাঁচ মিনিট যেহেতু হয়ে গেছে, এটা শর্ট থাকুক। আমি এটাতে কিভাবে ঢুকলাম, কত টাকা টিকিট লাগলো এবং নভ থিয়েটারে যেতে হলে কি কি প্রক্রিয়া সেগুলো জানানোর চেষ্টা করেছি তাদের সাথে কথা বলে। এবং এখন পার্কের মধ্যে গিয়ে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, তাদের এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করব, এক্সপিরিয়েন্স শেয়ার করব তাদের সাথে, আর পুরো পার্কটা ঘুরে দেখব। এটাই আমার নেক্সট ভিডিওতে থাকছে। তো আমন্ত্রণ রইল আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।